আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। আজকে হ্যামস্টার কম্বোটের 1 মিলিয়ন টোকেন কিভাবে নেবেন এটি দেখিয়ে দিচ্ছি। আজকের টোকেন কোড হচ্ছে 1 মিলিয়নের কোড হচ্ছে টোকেন। তো টোকেন যারা সংকেতগুলো জানেন তারা লিখে নেবেন, আর যারা জানেন না ভিডিওটা দেখে করে নিতে পারেন। চলেন, প্রথমে আপনার এখানে তিনটা ট্যাপ করতে হবে, 1 2 3। এখন আপনার এখানে টি লেখার জন্য আপনার প্রথমে একটা লং প্রেস করতে হবে, তাহলে টি উঠে যাবে। দেখেন লং প্রেস করলাম, টি উঠে গেছে। এবার তিনটা লং প্রেস করলে ও উঠবে। 1 টি, এই একটা, দুইটা, তিনটা লং প্রেস করলাম, ও উঠে গেছে। এবং কে লেখার জন্য আপনাকে একটা লং, একটা শর্ট, একটা long, long short long. E লেখার জন্য আপনাকে একটা শর্ট প্রেস করতে হবে, এই শর্ট দিয়ে দিলাম, ই উঠলো। এন লেখার জন্য একটা লং, একটা শর্ট, লং শর্ট টোকেন। তো দেখতে পাচ্ছেন আজকের 1 মিলিয়ন আমি পেয়ে গেলাম। আপনারাও ভিডিওটা দেখে করে নেবেন। আর আমি প্রতিনিয়ত বলে থাকি, অবশ্যই অবশ্যই এখানে আসবেন, এসে এই কোর্সটা এটা দিনে 6 বার কমপ্লিট করে নেবেন। এই যে এটা ক্লেম করবেন অবশ্যই, না হলে আপনার পরবর্তীতে পেমেন্টের সময় হয়তো বা ফ্যাসিলিটি কম পাবেন। এরপর এখানে এসে এই ডেইলি রিওয়ার্ডটা প্রতিদিন নিয়ে নেবেন। আর একটা হচ্ছে এখানে প্রতিদিন একটা করে বা দুইটা করে ভিডিও স্যার, এই ভিডিওটা দেখে ক্লেম করে নেবেন। কারণ হয়তো বা আপনারা মনে আছে যে কোম্পানি বলছিল যে পার হওয়ার এবং আদার অ্যাক্টিভিটি দেখবে। আর এখানে অ্যাক্টিভিটি বলতে 4 থেকে 5টা সিস্টেমই আছে, তার মধ্যে ডেইলি রিওয়ার্ড এবং এই যে Hamster ইউটিউব, এই দুইটা। এরপর হচ্ছে বুস্টে এসে আপনার ফুল এনার্জি হচ্ছে একটা, এই তিনটা। আর প্রতিনিয়ত কিছু সময় লাইনে অ্যাক্টিভ থাকা, এখান থেকে ট্যাপ করা, এই। এছাড়া আর কোনো আদার অ্যাক্টিভিটির মধ্যে বাহিরে তো আমাদের কোনো কাজ নেই। তো সবাই মনোযোগ সহকারে কাজ করবেন, আশা করি ভালো কিছু হবে। আর সবাই জানেন যে আজকে Hamster kombat লিস্টিং হওয়ার কথা, এবং গতকালকে অলরেডি একটা আউটসাইটে লিস্টিং হয়ে গেছে। ওখানে কীরকম প্রাইস আমরা জানি না। আর আপনারা চাইলে হ্যামস্টার কম্বটের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন কয়েনগুলো ট্রান্সফার করার ক্ষেত্রে। ওকে, আল্লাহ হাফেজ।